আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা হোয়াইট হাউসের। ইসরায়েলি ও ইহুদি স্থাপনায় হামলার আশঙ্কা, দিল্লি পুলিশ সর্বোচ্চ সতর্কতায়। বিশ্বজুড়ে বিশৃঙ্খলা, সবচেয়ে ঝুঁকিতে গাজা ও সুদান। ইহুদিবাদী ইসরায়েলের উপর গাজা যুদ্ধের সাংস্কৃতিক ক্ষত, ইসরায়েলকে বয়কট করার সারিতে এক হাজার লেখক ও শিল্পী। পারমাণবিক ইস্যুর কোনো সামরিক সমাধান নেই, মন্তব্য ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ভেনিজুয়েলার তেল ট্যাঙ্কারের ওপর পূর্ণ অবরোধের নির্দেশ ট্রাম্পের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা হোয়াইট হাউসের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের এক হামলাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে White House. President Donald Trump গাজায় এ যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করেছিলেন। সূত্রের বরাতে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওসের খবরে বলা হয়, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় হামাসের মারুত শাখার উপকমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার পরই এ বার্তা পাঠানো হয়। এই হামলায় চারজন নিহত হন। প্রতিবেদন অনুসারে একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহুর প্রতি হোয়াইট হাউসের বার্তা ছিল, আপনি যদি আপনার সুনাম নষ্ট করতে চান এবং দেখাতে চান যে আপনি চুক্তি মানেন না, তাহলে সেটি আপনার বিষয়। কিন্তু গাজায় চুক্তি সম্পাদনের পর রাষ্ট্রপতি ট্রাম্পের সুনাম নষ্ট করার অনুমতি আমরা আপনাকে দেব না। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি সরকার হামলার আগে ওয়াশিংটনকে অবহিত করেননি বা তাদের সঙ্গে পরামর্শ করেননি। গাজার হামাস প্রধান খালিল আল হাইয়া টেলিভিশনে দেওয়া এক ভাষণে নিশ্চিত করেছেন, ইসরায়েলি হামলায় সাদ নিহত হয়েছেন। শনিবার এক বিমান হামলায় নিহত হওয়ার আগ পর্যন্ত সাদ কয়েকটি ইসরায়েলি হত্যা প্রচেষ্টার লক্ষ্যবস্তু ছিলেন। দশ অক্টোবর গাজায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলা চালানো হয়। চুক্তির পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে কমপক্ষে তিনশো একানব্বই জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং এক হাজার তেষট্টি জনকে আহত করেছে, যা দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় সত্তর হাজার ছশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং এক লাখ একাত্তর হাজার একশো জনেরও বেশি আহত হয়েছে, যা যুদ্ধবিরতি সত্ত্বেও অব্যাহত রয়েছে। ইসরায়েলি ও ইহুদি স্থাপনায় হামলার আশঙ্কা, দিল্লি পুলিশ সর্বোচ্চ সতর্কতায়। চলমান হনুক্কা উৎসব চোদ্দ থেকে একুশ ডিসেম্বর ঘিরে ইসরায়েলি ও ইহুদি স্থাপনায় তন্ত্র সন্ত্রাসী হামলার আশঙ্কায় দিল্লি পুলিশ নিরাপত্তা জোরদার করেছে। গোয়েন্দা সংস্থার সতর্কতার পর জাতীয় রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই সতর্কতা এসেছে চোদ্দই ডিসেম্বর অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই বিচে সংঘটিত সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে, যেখানে হনুক্কা উদযাপনের সময় বন্দুকধারীর হামলায় কমপক্ষে পনেরো জন নিহত হন। ওই হামলায় জড়িত পঞ্চাশ বছর বয়সী সাজিদ আকরাম ও তার চব্বিশ বছর বয়সী নাভিদকে শনাক্ত করা হয়েছে। তাদের বাড়ি হায়দ্রাবাদে। এই ঘটনায় বিশ্বজুড়ে ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে সমন্বিত হামলার আশঙ্কা বেড়েছে বলে আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলি উদ্বিগ্ন। এ খবর দিয়েছে অনলাইন ইন্ডিয়ান এক্সপ্রেস। কর্মকর্তারা জানান, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি জারি করা সতর্কতায় বলা হয়েছে, শিয়া মিলিশিয়া, ইসলামিক স্টেট, আল কায়েদা এবং তাদের আঞ্চলিক সহযোগী সংগঠনগুলি বিশ্বজুড়ে, এমনকি ভারতেও ইসরায়েলি ও ইহুদি স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় হামলার পরিকল্পনা করতে পারে। দিল্লিতে পুলিশের স্পেশাল সেল, পনেরোটি জেলার সব ইউনিট এবং দিল্লি মেট্রো ও রেলওয়ে পুলিশকে সংবেদনশীল এলাকাগুলিতে তাৎক্ষণিক নিরাপত্তা পর্যালোচনার নির্দেশ দিয়েছে। একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বলেন, এর মধ্যে রয়েছে ইসরায়েলি দূতাবাস ও কনসুলার অফিস, সিনাগগ, ইহুদি কমিউনিটি সেন্টার, চাবাদ হাউস এবং ইসরায়েলি নাগরিকদের যাতায়াত বেশি এমন জনপ্রিয় তরিয়াষ্টন এলাকা। বিশেষ করে বড় জমাবেশ, ধর্মীয় অনুষ্ঠান এবং সংবেদনশীল স্থাপনাগুলির আশেপাশে অতিরিক্ত সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও জানান, প্রস্তুতি নিশ্চিত করতে জেলা পর্যায়ে নিয়মিত নিরাপত্তা পর্যালোচনা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হচ্ছে। শহরের ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট হোটেল, রেস্তোরাঁ ও ব্যবসা প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিতে কুইক রেসপন্স টিম প্রস্তুত রাখা হয়েছে। ওই কর্মকর্তা বলেন, সতর্কতার পর টহল বাড়ানো হয়েছে এবং ঝুঁকিপূর্ণ এলাকায় অতিরিক্ত জনবল মোতায়েন করা হয়েছে। দিল্লির বাইরে মুম্বাই ও গোয়ায়, যেখানে ইসরায়েলি তরিয়াষ্টন এবং ব্যবসায়িক কার্যক্রম উল্লেখযোগ্য, সেখানেও বিশেষ নজরদারি চলছে। এসব অঞ্চলের পুলিশ ইউনিটগুলিকে কমিউনিটি সেন্টার এবং পর্যটন কেন্দ্রগুলির আশেপাশে নজরদারি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে।
বিশ্বজুড়ে বিশৃঙ্খলা, সবচেয়ে ঝুঁকিতে গাজা ও সুদান। বিশ্বব্যাপী ক্রমবর্ধমান বিশৃঙ্খলা মানবিক সংকটকে আরও জটিল করে তুলছে। বিশেষ করে সুদান ও ফিলিস্তিন সবচেয়ে বেশি ঝুঁকিতে। সংকটপূর্ণ অঞ্চল নিয়ে কর্মরত আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি আইআরসি জানিয়েছে, তহবিল সংকট ও রাজনৈতিক জটিলতার কারণে দু হাজার ছাব্বিশ সাল মানবিক ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক বছর হতে পারে। মঙ্গলবার প্রকাশিত জরুরি ওয়াচলিস্টের দু সংস্করণে আইআরসি জানিয়েছে, ক্রমেই বিশ্বজুড়ে মানবিক সংকট বাড়ছে, কিন্তু সহায়তা তহবিল কমছে। এটি নির্দেশ করছে, সামনে একটি নতুন বৈশ্বিক বিশৃঙ্খলা আসছে। সংগঠনটির প্রেসিডেন্ট ডেভিড মিলিব্যান্ড বলেন, একটি বিশৃঙ্খলা আরও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই বছরের ওয়াচলিস্ট শুধু দুর্বিপাকজনক পরিস্থিতির নির্দেশক নয়, বরং একটি সতর্কবার্তা।
এ বিষয়ে ক্ষমতাশীল দেশগুলোর জরুরি পদক্ষেপ ছাড়া দু হাজার ছাব্বিশ সাল হতে পারে সবচেয়ে বিপজ্জনক একটি বছর। প্রতিবেদনটি বলছে, এই সংকটের পেছনে রয়েছে বর্ধিত ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, পরিবর্তিত জোট ও চুক্তি, যা বিশ্বের দুর্বল জনগোষ্ঠীর জন্য সহায়তার পরিমাণও কমিয়ে দিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তে ভেটো প্রদানের পরিমাণ বৃদ্ধি পাওয়া সুদান ও ফিলিস্তিনে কার্যকর পদক্ষেপ গ্রহণে বিলম্বিত করেছে। উদাহরণ হিসেবে সুদানে যুদ্ধবিরতি স্থাপনে রাশিয়ার বাধা এবং গাজায় চলমান যুদ্ধবিরতির আগে যুক্তরাষ্ট্রের বারবার ভেটো দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নজরদারির তালিকায় মোট কুড়িটি দেশ রয়েছে, যার মধ্যে দক্ষিণ সুদান, ইথিওপিয়া, হাইতি, মায়ানমার ও কঙ্গো রয়েছে, যেখানে বিশ্বের জনসংখ্যার মাত্র বারো শতাংশ বসবাস করে। কিন্তু বিশ্বজুড়ে প্রায় তিনশো কোটি মানুষের মানবিক সাহায্য প্রয়োজন, যার মধ্যে উননব্বই শতাংশই রয়েছে এই দেশগুলোতে। প্রতিবেদনটি সংকটের মাত্রা তুলে ধরে বলছে, বর্তমানে এক দশমিক এক সাত মিলিয়ন মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন। চার কোটি মানুষ চরম ক্ষুধা বা প্রাণনাশী খাদ্য সংকটের মুখোমুখি। তবুও মানবিক সহায়তা তহবিল পঞ্চাশ শতাংশ কমে গেছে, যার ফলে মানবিক সহায়তা প্রদানকারীরা প্রয়োজন অনুযায়ী সহায়তা বিতরণ করতে পারছে না। ইহুদিবাদী ইসরায়েলের ওপর গাজা যুদ্ধের সাংস্কৃতিক ক্ষত, ইসরায়েলকে বয়কট করার সারিতে এক হাজার লেখক ও শিল্পী। হিব্রু ভাষার সংবাদপত্র দৈনিক হারেজ ঘোষণা করেছে যে গাজায় গণহত্যার পরিণতি সাংস্কৃতিক ও একাডেমিক ক্ষেত্রে দখলদার ইসরায়েলকে ছাড়েনি এবং শিল্প ও একাডেমিক ক্ষেত্রে বয়কট এখনও চলছে। এই ঘটনা ইসরায়েলের সফট পাওয়ারের বিরুদ্ধে সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হয়। ফার্সের উদ্ধৃতি দিয়ে পার্সটুডে আরও জানিয়েছে, সংবাদপত্রটিতে ডেভিড রোজেনমার্গের এক প্রতিবেদনে এসেছে, গাজায় গণহত্যার প্রতিবাদে ইউরোপীয় গানের প্রতিযোগিতা ইউরোভিশন থেকে কয়েকটি ইউরোপীয় দেশের ধারাবাহিক প্রত্যাহার অধিকৃত অঞ্চল তথা ইসরায়েলের বিভিন্ন মহলে ছিল খুবই মর্মিক। বিশেষ করে এই সাধারণ বিশ্বাস বিবেচনা করে যে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং সামরিকভাবে কিভাবে এটি পরিচালনা করা যায় সে সম্পর্কে কোনো অবস্থান না নিয়ে এগিয়ে যাওয়ার সময় এসেছে। হারেজ জোর দিয়েছে, যুদ্ধটি বিদেশে বিশেষ করে সাংস্কৃতিক ও মিডিয়া মহলগুলোতে একটি শক্তিশালী উপস্থিতি বজায় রেখেছে। উদাহরণস্বরূপ, আইরিশ ব্রডকাস্টিং কর্পোরেশন গাজায় ব্যাপক প্রাণহানি, চলমান মানবিক সংকট এবং গণহত্যায় সাংবাদিকদের টার্গেট করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সংবাদপত্রটি আরও উল্লেখ করেছে, সাংস্কৃতিক ও একাডেমিক বয়কট কেবল ইউরোভিশনের মধ্যেই সীমাবদ্ধ নয়। এক হাজারেরও বেশি আন্তর্জাতিক লেখক ও সাহিত্যিক ইসরায়েলি সাংস্কৃতিক প্রতিষ্ঠান বয়কট করার ব্যাপারে প্রতিশ্রুতবদ্ধ।
এছাড়াও ইসরায়েলি সঙ্গীত নিষিদ্ধ করার জন্য আন্তর্জাতিক উদ্যোগ শুরু হয়েছে এবং প্রমুখ অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতারা সিনেমায় দখলদারদের বয়কট করার প্রচারণায় যোগ দিয়েছেন। হারেৎজ আরও লিখেছে, ইসরায়েলি বিশ্ববিদ্যালয় ও একাডেমিক প্রতিষ্ঠান ইউরোপীয় নিষেধাজ্ঞার মুখোমুখি হচ্ছে প্রকাশ্য ও গোপন নিষেধাজ্ঞার মাধ্যমে, যেমন বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করতে অস্বীকার জানানো বা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ পাঠাতে অস্বীকার জানানো। পরিশেষে হারেৎজ সতর্ক করে লিখেছে, যুদ্ধবিরতির পর কিছু বয়কট প্রচারণা শিথিল হওয়া সত্ত্বেও ইসরায়েল যুদ্ধের পরিণতি দূর করার ওপর নির্ভর করতে পারে না। সংবাদপত্রটি জোর দিয়েছে যে নেতৃস্থানীয় সাংস্কৃতিক ও একাডেমিক মহলগুলোর মধ্যে ইসরায়েলের ভাবমূর্তি নেতিবাচক রয়েছে এবং যুদ্ধের বিরোধিতা অনেক ক্ষেত্রে দখলদারের অস্তিত্বের বিরোধিতা হয়ে উঠেছে। হারেৎজ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আসল বিপদ হল দখলদারের সফট পাওয়ারকে দুর্বল করা, কারণ সংস্কৃতি, শিল্প ও বিশ্ববিদ্যালয় ইসরায়েলের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নত করতে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। কাজেই একাডেমিক বয়কট উন্নয়ন ও বৈজ্ঞানিক সহযোগিতাকে বিপন্ন করে এবং মস্তিষ্ক নিষ্কাশনের দিকে নিয়ে যেতে পারে। পারমাণবিক ইস্যুর কোনো সামরিক সমাধান নেই, মন্তব্য ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ইসলামী প্রজাতন্ত্রের ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি জোর দিয়েছেন, ইরানের পারমাণবিক ইস্যুর কোনো সামরিক সমাধান নেই। আল জাজিরা টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের জন্য কূটনীতি হল প্রধান কাজ, তবে যে কোনো পরিস্থিতির জন্য দেশটি প্রস্তুত। তিনি বলেন, আগের যুদ্ধেই আমরা দেখেছি পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা আমাদের দেশকে রক্ষা করতে পারি। আরাকচি আরও বলেন, আমরা এমন শত্রুর মুখোমুখি যারা কোনো অপরাধ করতেই দ্বিধা করে না। বিশ্বের চোখের সামনে গাজায় যা ঘটেছে তা প্রমাণ করে যে আমরা এমন লোকদের সঙ্গে মোকাবেলা করছি যাদের অপরাধের কোনো সীমা নেই। এই কারণেই আমরা সর্বোচ্চ প্রস্তুতিতে আছি। একই সাথে ডিপ্লোম্যাসির দরজাও আমরা কখনো বন্ধ করিনি। ডিপ্লোম্যাসির সুযোগ এখনও আছে, তবে সব ধরনের পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত। মঙ্গলবার দখলদার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থীর ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা ইউএনআরডব্লিউ এর কার্যক্রম বন্ধের আইনে চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ইউএনআরডব্লিউ এর বিরুদ্ধে ইসরায়েলি এই সিদ্ধান্ত একটি বিপজ্জনক এবং উত্তেজনামূলক পদক্ষেপ। বিজ্ঞপ্তিতে বলা হয়, এটি জাতিসংঘের এই সংস্থার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত ও ক্রিমিনাল হামলার একটি অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনি জনগণের প্রতি অনরওয়ার মানবিক ভূমিকা দুর্বল করা।